Everyone, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের কম্পিটিটিভ যে কোনো এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। রেলের গ্রুপ ডি বলো, ntpc বলো, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। আশা করছি এর মধ্য থেকে তোমরা কিছু প্রশ্ন অবশ্যই কমন পাবে। চলো ফার্স্ট কোশ্চেন কি বলেছে? Whom the gods love die young, whom the gods love die young, এই বিখ্যাত উক্তিটি কে করেছেন বা এই বিখ্যাত উক্তিটি কার? অপশান দেখো কি কি রয়েছে, কাদের কাদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, লর্ড বাইরন। উনি বলেছেন whom the gods love die young. ঠিক আছে, তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। এবার আমি চলে যাব পরের প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নেব। 2 নম্বর প্রশ্ন কি বলেছে? কোন রাজ্য লাডকি বাহিন প্রকল্প চালু করেছে? ঠিক আছে, সম্প্রতি এই প্রকল্পটা চালু হয়েছে, যেটা কোন রাজ্য চালু করেছে? দেখো অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? Option A, Maharashtra. Maharashtra সম্প্রতি লাডকি বাহিনী প্রকল্প চালু করেছে। নেক্সট প্রশ্ন যাব। বলেছে মিসিসিপি ও রেড নদীদ্বয়ের, মানে দুটো নদীর মাঝখানে কোন মালভূমি অবস্থিত? দেখো অপশানে মালভূমিগুলোর নাম দেওয়া রয়েছে, মানে মিসিসিপি আর রেড এই দুটো নদী, দুটোর মাঝখানে কি মালভূমি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, ঔচেটা মালভূমি। অপশান এ হচ্ছে ঔচেটা মালভূমি। ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট আনসার। আচ্ছা, পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন কি বলেছে? 1952 সালের কিলার ফগ, দেখো কিলার ফগের আর একটা নাম দিয়েছে, কি বলতো? গ্রেট স্মগও বলা হয়। তো সেটা কোন দেশে হয়েছিল, যেটা 1952 সালে হয়েছিল? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে option A, London. Killer fog কেন বলেছে না, বেশিরভাগ গ্রেট স্মোকটাই বলা হয়, কিন্তু ওটা কিলার ফগ নামেও পরিচিত। মানে লন্ডনে 4 দিনের জন্য কুয়াশা স্থবির করে দিয়েছিল এবং প্রায় 4000-এর মতন মানুষও মারা গিয়েছিলেন এই কিলার ফগ ঘটনাটিতে বা গ্রেট স্মোক ঘটনাটা, যেটা 1952 সালে ঘটেছিল। কোথায় না লন্ডনে হয়েছিল, যেটা killer fog or great smoke নামে পরিচিত। পরের প্রশ্ন 5 নম্বর, কোনটি এপিফিলাস পুংকেশরের উদাহরণ? এপিফিলাস পুংকেশরের উদাহরণ কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে লিলি, অপশান এ। লিলি হচ্ছে এপিফিলাস পুংকেশরের উদাহরণ। বাকি মটর, এটা হচ্ছে মনোডেলফাস, হিবিস্কাস ডায়াডেলফাস, বোমবাক্স হচ্ছে কি না পলিডেলফাস। ঠিক আছে, বুঝতে পারলাম? তাহলে লিলি হচ্ছে একমাত্র এপিফিলাস পুংকেশরের উদাহরণ। বাকি এগুলো তো কি বললাম আমি, এক্সপ্লেন করে দিলাম এগুলো। পরের প্রশ্ন, তুলার তন্তু কি তৈরি হয়? তুলার যে তন্তু, তো তুলার তন্তুতে কি থাকে বা মূল উপাদান কি, একই প্রশ্ন। ঠিক আছে, যেভাবে থাকতে পারে প্রশ্ন। দেখো অপশন কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে দেখে নেব। Option C, cellulose. তুলার তন্তু প্রধানত সেলুলোজ দিয়ে তৈরি হয়, বা প্রশ্ন যদি থাকে তাহলে হবে মূল উপাদান কি না সেলুলোজ হবে। নেক্সট প্রশ্ন যাব, কত সালে কেন্দ্রীয় বিদ্যুৎ সংস্থা গঠিত হয়? কেন্দ্রীয় বিদ্যুৎ সংস্থা গঠিত হয় কত সালে? দেখো সালগুলো অপশানে দেওয়া রয়েছে, তো কত সালে গঠিত হয় দেখে নেব সঠিক উত্তর কি হবে। সঠিক উত্তর হবে অপশান এ 1950, মানে 1950 সালে। 1950 সালে কেন্দ্রীয় বিদ্যুৎ সংস্থা গঠিত হয়। পরের প্রশ্ন, আমির খসরু কোন সম্রাটের পৃষ্ঠপোষকতা লাভ করেন? আমির খসরু, দেখো অপশান রয়েছে, দেখতে পাচ্ছ অপশান কি কি রয়েছে। আমির খসরু কার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, গিয়াসউদ্দিন তুগলক। তুগলক বংশের সম্রাট গিয়াসউদ্দিন তুগলকের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন আমির খসরু। পরের প্রশ্ন চলে যাব, কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? শান্তিনিকেতনে বিশ্বভারতী রয়েছে, তো রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেছিলেন কবিগুরু, কিন্তু কবে বা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছেন সেটা জানতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, না 1921। 1921 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন চলে যাব, আর্যদের জীবনধারাকে কটি ভাগে ভাগ করা হয়েছিল? আর্যদের জীবনধারা যে রয়েছে সেই জীবনধারাকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? এটা খুব কমন একটা প্রশ্ন, এটার উত্তর আশা করছি সবারই জানা। যারা যারা ভিডিওটি দেখছো কমেন্ট করো প্লিজ, কটি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর এটা সবারই জানা। সঠিক উত্তর অপশন সি, 4টি ভাগে ভাগ করা হয়েছে। কি কি 4টি ভাগ সেটা আমাকে আর বলে দিতে হবে না, সবাই জানো এটা। আর্যদের জীবনধারাকে 4টি ভাগে ভাগ করা হয়েছে। পরের প্রশ্ন চলে যাব, কি রয়েছে দেখে নি।